হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি বেশি ভালো নেই, আমার জ্বর এসেছে। তোমরা আমার কথা শুনেই বুঝতে পেরেছো। আর বন্ধুরা, আজকে তোমাদের বানিয়ে দেখাবো নতুন দেশি আলু দিয়ে মাছ রেসিপি। তোমরা সবাই একটি লাইক ও একটি সুন্দর কমেন্ট করে পুরো রেসিপিটি একদম স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এখানে নতুন দেশি আলু নিয়েছি। এই দেশি আলুগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেশি আলু খেতে কিন্তু দারুণ লাগে, তাড়াতাড়ি রান্না হবে সেজন্য প্রেশার কুকারে একটু জল নিয়ে দেশি আলুগুলো দিয়ে দিয়েছি। এবার দেশি আলুগুলো সেদ্ধ করে নেব। তোমরা চাইলে কড়াইয়ের মধ্যেও দেশি আলুগুলো সেদ্ধ করে নিতে পারো। এখানে রুই মাছ নিয়েছি। রুই মাছের পিসগুলো জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছের মধ্যে হলুদ গুঁড়ো আর লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালো করে মেখে নেব। প্লিজ প্লিজ বন্ধুরা, একদম স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকো। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। লবণ হলুদ দিয়ে মাছ খুব ভালো করে মেখে নিয়েছি। কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল খুব ভালো করে গরম করে নেব। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার হলুদ লবণ দিয়ে মেখে রাখা রুই মাছের পিসগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যারা নতুন বন্ধু হতে চাও, বড় ভিডিও দেখে নিয়ে তারপর বন্ধু হবে। বন্ধু হয়ে কমিউনিটিতে একটি লেটার দিয়ে আসবে। এবার মাছ উল্টে পাল্টে লালচে করে ভেজে নেব। বন্ধুরা, আমার শরীরটা খুবই খারাপ, সর্দি জ্বর হয়েছে। আমার গলার আওয়াজ শুনে বুঝতে পারছো। প্লিজ বন্ধুরা, তোমরা কষ্ট করে দেখে নিও। মাছ ভেজে নেওয়া হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এভাবে করে বাকি মাছের পিসগুলো ভেজে নেব। তোমরা যারা যারা আমার রান্নার ভিডিওগুলি সবসময়ের জন্য ফুল ওয়াচ করো, তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। মাছের পিস সব ভেজে নেওয়া হয়ে গেছে।
না করি।
এখানে দেশি আলু প্রেশার কুকারে সেদ্ধ করে খুব ভালো করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে নিয়েছি একটা টমেটো কুচি, একটি মাঝারি মাপের পেঁয়াজ কুচি, কয়েকটি রসুনের কোয়া, তিনটি কাঁচা লঙ্কা আর একটু আদা কুচি। এবার সব কিছু ব্লেন্ডারে খুব ভালো করে পেস্ট করে নেব। ব্লেন্ডারে সব কিছু খুব ভালো করে পেস্ট করে নিয়েছি।
এবার মাছ ভাজা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা গরম করে নেব। এবার তেলের মধ্যে ফোড়নে দিয়ে দেব একটি শুকনো মরিচ আর দিয়ে দেব সামান্য একটু গোটা জিরে। গোটা জিরে আর শুকনো মরিচ নেড়ে হালকা ভেজে নেব। ভেজে নিয়েছি হালকা। এবার এখানে সেদ্ধ করে রাখা দেশি আলু দিয়ে দিলাম আর দিয়ে দেবো সামান্য একটুখানি লবণ আর একটুখানি হলুদ গুঁড়ো। এবার নেড়ে নিয়ে দেশি আলুগুলো লালচে করে ভেজে নেব। তোমরা দেশি আলুগুলো আলাদা করে ভেজে নিয়েও নামিয়ে নিতে পারো। আমি দেশি আলুগুলো একবারে ভেজে নিয়ে রান্না করব। দেশি আলু হালকা লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এখানে যে টমেটো, পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন পেস্ট করে রেখেছিলাম দিয়ে দেব। এবার পেস্টের বাটি ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালো করে নেড়ে নেব। দেশি আলু ভেজে নেওয়ার সময় অল্প একটু লবণ দিয়েছিলাম, সেই অনুযায়ী এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবার এখানে দিয়ে দেব হাফ চা চামচের একটু কম ধনে গুঁড়ো বা ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচের একটু কম জিরে গুঁড়ো আর হাফ চা চামচের একটু কম কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো। এবার সব কিছু নেড়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাসহ আলু সময় নিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাসহ আলু খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। যত ভালো করে কষানো হবে তত খেতে টেস্ট হবে। এবার এখানে একটু বেশি করে জল দিয়ে দিলাম। এবার খুব ভালো করে নেড়ে নিয়ে পাঁচ মিনিট হাই আঁচে জাল করে নেব। পাঁচ মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ভেজে রাখা মাছ দিয়ে দেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থেকো। এবার সমস্ত কিছু খুব ভালো করে নেড়ে নিয়ে আবারও তিন মিনিটের মতো জাল করে নেব। নতুন দেশি আলু দিয়ে মাছ রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে। তিন মিনিট জাল করে ফিরে আসলাম। এবার এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব বা ধনিয়া পাতা কুচি দিয়ে দেব। আমার শরীরটা একদম ভালো নয়, কথা বলতে ইচ্ছাই করছে না, তবুও তোমাদের জন্য কথা বলছি, কারণ ভিডিও তো ছাড়তেই হবে। দুদিন তো ভিডিও ছাড়াই হলো না, তাই ভাবলাম আজকে ভিডিও ছাড়ি। প্লিজ তোমরা দেখে নিও। জাল অফ করে দিয়েছি, রান্না একদম কমপ্লিট। এবার নামিয়ে নেব। বন্ধুরা, নতুন দেশি আলু দিয়ে মাছ রেসিপি খেতে কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটি পাতে থাকলে আর অন্য কোনো কিছুরই দরকার হবে না। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে।
নতুন দেশি আলু দিয়ে রুই মাছ রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলবে না। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো। বাই বন্ধুরা।